Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে রান্না হইতেছে সকালবেলা পনিরের তরকারি। তো দেখতে পাইতেছো এদিকে পনির রান্না বসাই দিছি অলরেডি। আর এদিকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা, কি আর কমু তোমরা রে। তো আজকে দুই দিন ধরেই এমন বৃষ্টি। তো দেখো এদিকে আমি স্নান টান করে আই পড়ছি। তো এদিকে মা দিতেছে পূজা, তো পূজা দেওয়া কমপ্লিট। এদিকে মা প্রসাদ দিছে, এটাই খাইতেছিলাম। আর এদিকে দেখো এত পরিমাণে বৃষ্টি নামছে, এত কালা কইরা দেখো দিনের অবস্থা এত কালা, আর প্রচুর বৃষ্টি পড়তেছে কন্টিনিউ। তো বৃষ্টি লেগে তো আর ভালো করে ব্লগও তোমরা সাথে শেয়ার করতে পারতাছি না, যেটাই দিছি এটাই একটু করলাম আর কি। আর এদিকে দেখো দুপুরবেলা এত বৃষ্টি, তারপরে কোনো রকম ছাতি ধরে আইলাম আর কি রান্নাঘরে। রান্নাঘরে আইয়া ভীষণ খিদা পাইছে, নাইলে আর আইলাম নইলে এই ঘুমাই থাকলাম হইলে। আর এদিকে দেখো রান্নাঘরে আই পড়ছি, আইয়া সেরা বইয়া গেছি গা ভাত খাইতাম। এত খিদা লাগছে এলেগা ভাত খাইতে আইছি, নাইলে এই বৃষ্টির ভিতরে ঘর থেকে একদমই বাইরেতে ইচ্ছা করে না। আর এত বৃষ্টি, এত বৃষ্টি, কত মানুষের ক্ষতি হইতেছে বৃষ্টির কারণে, মানে কয়ে লাভ নাই, এত বৃষ্টি। আর যারা গরিব আছে, গরিব মানুষ, মানে গরিব বলতে যারা দিন আনে দিন খায়, তারা তো অবস্থা একদমই খারাপ, কারণ কাজকর্ম একদম করতে পারতেছে না দুই তিন দিন ধরে এত বৃষ্টি। তো বৃষ্টিতে কোক কী কাজ করা যায়, বাইরের কাজ কোনো করা যায় না। তো এদিকে দেখো আমার এদিকে বাবানের পাপাও রেডি হয়ে গেছে গা, দোকানে যাবো। বৃষ্টির ভিতরে রেইনকোট পইরা একদম রেডি হয়ে গেছে গা, যাইতেছে দোকানে। তো দোকানে যাইবো গা, তো বেশিক্ষণ থাকতো না দোকানে, যদি মানুষ টানুষ না আসে দোকানে সেরকম আয় পড়বো আর কি। তো তো বৃষ্টির ভিতরে মানুষও কই বাইরে বাড়তি কাকু। আর এদিকে নাইমা গেছে গা ঝড়ি, তো একটু পরেই আরও জোরে বৃষ্টি আইছে, মানে এত বৃষ্টি আইছে কয়ে লাভ নেই আর। তো মনে হয় ফ্লাড হয়ে যাবো গা টাউনে। আমরা এদিকে টাউনে মানে প্রায়ই জল উঠতে থাকে অল্প বৃষ্টি আইলই। তো আজকে দুই দিন ধরে যেহেতু বৃষ্টি, তো অনেক জল উঠতেছে গা।
তো বন্ধুরা দেখো বাইরে দিকে বৃষ্টি পড়তেছে কন্টিনিউ, বিকাল মানে দুপুর থেকে আরম্ভ হচ্ছে আর থামছে না। তো এখন দেখো একটু ঘরের ভিতরে একটু রিলস শুট করতেছি আর কি। দেখো শাড়ি পরলাম, কেমন লাগতেছে আমারে সবাই কমেন্ট করে। এদিকে বাবান দেখো আমার মোবাইলটা হয়ে গেছে, একটু দেখতেছে, এক্ষুনি মোবাইলটা নিয়ে এলাম।
নাও নাও
আরে দেখো ঠাম্মা, ঠাম্মা আজকে মার নাইটি পরছে, ঠাম্মারে আজকে নাইটি পরে দেখা আমার নাতি একদম হাসতে হাসতে একদম শেষ। তো ওইদিকে এখন শাড়ি পরে লেবো, মা নাইটি পরে পূজাটা দিছে আর কি সন্ধ্যাবাতিটা। আমি কইতাছি যে এলাম আমার নাইটিটা পইরা, তো মা পরতো না, পরছে একটু। তো চলো একটু রিল শুট করি কইরা তারপর আবার কথা হইতে। দেখো রান্না করে আইলাম, কি রান্না করুম দেখি। আর বাবান ভাত খাইতো পাগল এসে গা পনির দিকটা, তো পনির দিয়ে হেরা বাদ দিলাম। আর এখন একটু ডিমের অমলেট করুম, আর ডাল আছে এটি দিয়েই খাওয়া হইব। এদিকে আছে ডিম,
তুই রাখতে।
আলু হুম করলে একটু খামু। চলো এখন ডিমের অমলেট আর আলু সিদ্ধ করুম। মাত্র ভাত খেয়ে এলাম ডিমের অমলেট দিয়ে আর আলু ভর্তা দিয়ে, আর শেয়ার করলাম না তোমার সাথে। তো দেখো এখানে ঘরে এখন মশারিটা টাঙ্গাইছি, কিন্তু গুজা হয়েছে না, না মশারিটা গুজু তারপরে শুমু আর কি। তো বাবান এখনও শুইছে না, বাবানও শুইব। তো বাইরে কইছি জল রেখেছি, যেহেতু বৃষ্টি সারাদিন, তো কইছি পাটা ধুয়ে ঘোরাইও। তো এখনো পাটা ধুয়ে ঘোরাইতেছে। তো এই দেখো বাবান, বাবান গেঞ্জি আলগি দাও কেন? গুড নাইট বলে দাও সবাইকে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট একদম চাই। তো চলো টাটা।